প্রিয় ভিউয়ার্স, একটি চমৎকার প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, Nima grinder. ভিউয়ার্স, এটা টু ইন ওয়ান। আপনারা হয়তো ভাবতেছেন যে এই প্রোডাক্টে অনেক আমরা অনলাইনে দেখেছি। না ভিউয়ার্স, আপনারা যেটা অনলাইনে এতদিন দেখেছেন সেটা হচ্ছে এই প্রোডাক্টটি, যে প্রোডাক্টটি হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র blender, শুধুমাত্র grinder, যেটা দিয়ে আপনারা শুধুমাত্র শুকনা মশলাগুলো গরম করতে পারবেন, মিহি করতে পারতেছিলেন। তো অনেক কাস্টমারের কথা ছিল, অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করতেন যে ভাই এটা দিয়ে ভেজা কোনো মশলা যেমন আদা, রসুন, পেঁয়াজ এখানে blender করা যাবে কিনা বা আপনারা জুস তৈরি করতে পারবেন কিনা, সেই কমপ্লেনটা আমাদের কাছে ছিল। সো ভিউয়ার্স, আমরা সেই প্রোডাক্টটি এবার নিয়ে এসেছি, এটা আমি সরিয়ে রাখলাম। আমরা মূলত এই প্রোডাক্টের এডের জন্য আপনাদের সামনে হাজির হয়েছি, যে প্রোডাক্টটি হচ্ছে মেড ইন জাপান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, দেখুন খেয়াল করুন যে এখানে জাপান লেখা এবং আঠারো মাসের ওয়ারেন্টি পাবেন আপনারা, দেড় বছরের আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন সেই প্রোডাক্ট, যেটি blender প্লাস grinder. আপনারা এখানে চাইলে আপনারা ভেজা যে কোনো মশলা এখানে আপনারা ইয়া করতে পারবেন, blender করতে পারবেন, আদা, রসুন, পেঁয়াজ, ইভেন বিভিন্ন ফলের জুস আপনারা তৈরি করতে পারবেন। দেখুন ভিউয়ার্স, আপনারা যদি এখন চান যে এখানে আপনারা শুকনা মশলাগুলো আপনারা মিহি করবেন, সেই অপশনটাও এখানে দেওয়া আছে। দেখুন, জাস্ট এটা লাগিয়ে আপনারা কাজ করবেন। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন, blender plus grinder two in one দুইটি একসাথে এসেছে। প্রত্যেকটা বাসায় প্রোডাক্টটা প্রয়োজন, বড় কোনো grinder ব্লেন্ডারের আপনার কোনো প্রয়োজন হবে না। প্রোডাক্টটি ইলেকট্রিক, আঠারো মাসের ওয়ারেন্টি। সো যদি আপনাদের প্রোডাক্টটি প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের অনলাইনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের কমেন্টস বক্সে আপনাদের ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনারা কমেন্টস করতে পারেন। উইদিন ভেরি শর্ট টাইম আমাদের কল সেন্টার থেকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করা হবে। ধন্যবাদ।